বন্ধুরা, আজকালকার বাচ্চারা না সবজি খেতে ভীষণ অপছন্দ করে। তো তাদের যদি একটু সামান্য সবজিও একটু অন্যরকমভাবে বানিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তারা আঙুল চেটেপুটে খেয়ে নেয়। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কাঁচকলার kofta curry recipe. তো এর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 4টি কাঁচকলা। তো কাঁচকলার মাথার এবং পেছন দিকটা আমি বাদ দিয়ে দিয়ে একটি কাঁচকলাকে দুটো টুকরো করে নিলাম। তো এইভাবেই সমস্ত কাঁচকলাগুলো কিন্তু আমি কেটে নেব। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমাদের কাঁচকলাগুলো কিন্তু কাটা হয়ে গেছে। তো সেই কাঁচকলাগুলো আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিলাম ছোট এক চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো এবং দিয়ে দিলাম বেশ কিছুটা জল, যেন কাঁচকলাগুলো ডুবে যায় সেই পরিমাণ জল দিয়ে দিয়েছি। এরপর প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে আমি কাঁচকলাটা সেদ্ধ করে নেব দুটো সিটি দিয়ে। একদম মিডিল ফ্লেমে আমাদের কাঁচকলাটা সেদ্ধ করে নিতে হবে। পড়ে গেছে, দেখতেই পাচ্ছ কাঁচকলাটা সেদ্ধ হয়ে গেছে। স্টিমটা বেরিয়ে যাক, ততক্ষণ আমি একটি মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি মিডিল সাইজের দুটো টমেটো কুচি দিয়েছি, 4টি কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদার টুকরো এবং কিছুটা পরিমাণ ধনে পাতা ডাঁটা সমেত দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখো আমি প্রেশার কুকার থেকে কাঁচকলাগুলো বার করে নিয়েছি। স্টিম বেরিয়ে যাওয়ার পর একটু ঠান্ডা হয়েছে কাঁচকলা, তারপর আমি ছুলছি, একটু ছুরি দিয়ে একটু আলগা করে নিয়ে তারপর আমি খোলাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো ছুরি দিয়ে না করলেও হয়, তো ছুরি দিলে একটু ইজি হয়ে যায়। দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু আমি সমস্ত কাঁচকলার খোলাগুলো ছাড়িয়ে নিলাম। এবার এই কাঁচকলাগুলো আমি একটু কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে স্ম্যাশ করে নেব। তোমরা স্ম্যাশারও ব্যবহার করতে পারো। আমি এখানে কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে স্ম্যাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ কোনো কিন্তু দানা ভাব থাকা চলবে না। কাঁচকলা কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, মানে সেদ্ধ হবে অথচ একদম পুরো একদম তালগোল পাকিয়ে যাবে এরকম সেদ্ধ নয়, তো সুসিদ্ধ হতে হবে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, মৌরি গুঁড়ো দিয়েছি আমি এর মধ্যে, ধনে গুঁড়ো দিয়েছি, আমচুর পাউডার, বিট নুন এবং সাদা নুন, এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ বেসন। তার মধ্যে আমি গোলমরিচ গুঁড়োও দিয়েছিলাম এবং দিয়ে দিলাম কিছুটা পরিমাণে এর মধ্যে ধনে পাতা কুচি এবং সমস্ত উপকরণ দিয়ে আমি কিন্তু ভালোভাবে মেখে নেব।
তোমরা রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো। দেখতেই পাচ্ছ, এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ আদা পেস্ট। আদা পেস্ট দিয়ে আমি আবারও মেখে নিচ্ছি ভালো করে। এবং এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ নারকোল কোড়া। নারকোল কোড়া দিলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসে। এটা টোটালি অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু দিলে কিন্তু স্বাদটা একদমই অপূর্ব আসবে। তো দেখো আমাদের কিন্তু মাখা হয়ে গেছে। এরপর হাতে আমি সামান্য তেল লাগিয়ে এবার আমি এটাকে কোফতার আকারে গড়ে নেব। হাতে কিছুটা নিয়ে প্রথমে রোল করে নিয়ে একটু দু হাতের সাহায্যে প্রেস করে নিয়ে চ্যাপটা করে নেব। এরপর আঙুলের সাহায্যে সাইডগুলো ভালো করে সেট করে দেব, যেন কোনো ক্র্যাক না আসে। দেখতেই পাচ্ছ, এইভাবে কিন্তু আমাদের সমস্ত কোফতাগুলো গড়ে নিতে হবে। আমি আরেকটিও দেখিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করো। এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাওয়ের সঙ্গেও কিন্তু দুর্দান্ত যাবে। আমি কিন্তু ভাত দিয়ে ট্রাই করেছি, ভীষণই ভালো লেগেছে। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করো। দেখো এইভাবে কিন্তু আমি সমস্ত কোফতাগুলোই গড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ সমস্ত কোফতাগুলোই আমাদের গড়া হয়ে গেছে। এরপর আমি গ্যাসে কড়া বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। আমি কিন্তু এটাকে একদম ডুবো তেলে ভেজে নেব। তোমরা শ্যালো ফ্রাই করতে পারো। তেলটা যখনই দেখবে ধোঁয়া ওঠা গরম হয়ে গেছে তখন ফ্লেমটাকে লো করে দিয়ে তারপর কিন্তু কোফতাগুলো ছেড়ে দিতে হবে আস্তে আস্তে। তারপর ফ্লেমটাকে মিডিয়াম রেখে আমাদের কিন্তু কোফতাগুলো ভেজে নিতে হবে। দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়া যাবে না, একটা সাইড হয়ে যাওয়ার পর তারপর কিন্তু আমাদের উল্টে পাল্টে দিতে হবে। তারপর কোফতাগুলো চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে কিন্তু ছড়িয়ে দিতে হবে। তারপর ঝাঁঝরির সাহায্যে উল্টে পাল্টে আমাদের ভেজে নিতে হবে যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার চলে আসে। দেখতেই পাচ্ছ আমাদের একটা সেট ভাজা হয়ে গেছে। এরপর আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। আমাদের সমস্তগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি পরের ব্যাচটাও ছেড়ে দিলাম। এইভাবে কিন্তু আমাদের সমস্ত কোফতাগুলো ভেজে নিতে হবে। দেখো আমাদের নেক্সট ব্যাচও হয়ে গেছে, আমি কিন্তু তুলে নিচ্ছি সবগুলো। আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা খাস্তা হয়েছে, দেখতেই পাচ্ছ একটু কিন্তু ক্র্যাক আসেনি কোথাও। তো বেসনটাকে তোমরা চেষ্টা করবে মিনিমাইজ রাখার। 500 গ্রামের জন্য 2 টেবিল চামচ বেসন যথেষ্ট। তো সেই পরিমাণই তোমরা মেনটেন করার চেষ্টা করবে। দেখো এর থেকে আমি কিছুটা পরিমাণ তেল কমিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে সামান্য আমি নুন দিয়ে দিয়েছি, কারণ তেলে কোনো কিছু ভাজা হলে একটু পোড়া ভাব বন্ধ থাকে। এরপরে আমি দিয়ে দিলাম ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো ছোট দারচিনি টুকরো, দুটো এলাচ, 4টে লবঙ্গ এবং দিয়ে দিয়েছিলাম হাফ চামচ গোটা জিরে এবং হাফ চামচ হিং। সেটা দিয়ে নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ রসুন কুচি দিয়েছি। সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, সেটি আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ একদম গোল্ডেন হয়ে গেছে পেঁয়াজের কালার। এই স্টেজে আমাদের দিয়ে দিতে হবে টমেটো পেস্ট যে আমরা বানিয়ে রেখেছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা, আদা এবং ধনেপাতা, সেটাই আমি দিয়ে দিয়েছি এবং এটাকে আমাদের ভালো করে কষিয়ে নিতে হবে 4-5 মিনিট ধরে, যতক্ষণ না টমেটোর জলটা পুরো রিডিউস হয়ে যায়। এরপর আমি বেসিক মশলা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচ মৌরি গুঁড়ো এবং 1/4 চামচ আমি এখানে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। তোমরা চাইলে এর পরিবর্তে শুকনো লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারো। তোমরা তোমাদের টেস্ট অ্যাকর্ডিং তোমরা যে যতটা ঝাল পছন্দ করো। এরপর দিয়ে দিয়েছিলাম মিক্সির জার ধুয়ে কিছুটা পরিমাণ জল। তারপর মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কষানো চলছে এখনও। মশলা দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। তো আমাদের বুঝতে হবে যে আমাদের মশলাটা কষানো হয়েছে। 4-5 মিনিট কিন্তু আমাদের মশলাটা কষাতে সময় লেগেছে। এরপর আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ গরম জল। তোমরা চেষ্টা করবে গরম জল ব্যবহার করার, তাহলেই কিন্তু টেস্টটা প্রপার আসবে, কুকিং প্রসেস থেমে যাবে না এবং রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন। এরপর আমি গ্রেভিটাকে 3-4 মিনিট ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। তো তারপরে আমি ভাজা কোফতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেভির মধ্যে। আমি কিন্তু সমস্তটাই দিলাম না, দু তিনটা আমি রেখে দিয়েছি ডাল দিয়ে খাওয়ার জন্য ভাতের সঙ্গে। তো বাকিগুলো আমি সবই দিয়ে দিলাম। এরপর আমি এটাকে 2-3 মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম 3 চামচ পরিমাণে নারকোল কোড়া। নারকোল কোড়া কিন্তু দিলে ভীষণই ভালো লাগবে। এটা যদিও টোটালি অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। তারপর 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো এবং 1 চামচ ঘি। ঘি দেওয়ার পর আমি সমস্ত কোফতাগুলো উল্টে পাল্টে দিচ্ছি। খুব সাবধানে উল্টাতে হবে, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। উল্টে দেওয়ার পর তারপর আমি দিয়ে দিলাম ভাজা কাসুরি মেথি। সেটা ভালো করে মিশিয়ে দিচ্ছি আমি খুন্তির সাহায্যে, যেন গ্রেভির অ্যাবজর্ব হয়ে যায় কাসুরি মেথি, গরম মশলা এবং ঘিয়ের ফ্লেভার। এরপর আমি ঢাকনা দিয়ে 2-3 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখে দিয়েছিলাম গ্যাসটা অফ করে। দেখো আমাদের কিন্তু কাঁচা কলার kofta curry একদমই রেডি।
তোমাদের জন্য রইল রেসিপি, তোমরা ট্রাই করতে থাকো। দেখো কতটা সুন্দর লাগছে, লোভনীয়, একদম টেম্পটিং। রেসিপিটি যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমি ভাতের সঙ্গে কিন্তু কাঁচকলার kofta কারি সার্ভ করে দিলাম। দেখতেই পাচ্ছ খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, ধন্যবাদ।